আপনি কি আরবি ভাষা শিখতে চান? আরবি ভাষা শেখার জন্য আগ্রহী? তাহলে তো এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। তাহলে চলুন শুরু করি আরবি ভাষা শেখার সেরা ভিডিও দিয়ে। বস, আপনি চিন্তা করবেন না। এর আরবি অর্থ মুদির মাফি ফিকির আনতা। এখানে মুদির অর্থ বস, মাফি ফিকির অর্থ চিন্তা করবেন না, আনতা অর্থ আপনি। বস, আপনি চিন্তা করবেন না। এর আরবি অর্থ মুদির মাফি ফিকির আনতা। জি বস, বাড়িতে টাকা দরকার। এর আরবি অর্থ নাআম মুদির বেত আবগা ফুলুস। এখানে নাআম অর্থ জি, মুদির অর্থ বস, বেত অর্থ বাড়িতে, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। জি বস, বাড়িতে টাকা দরকার। এর আরবি অর্থ নাআম মুদির বেত আবগা ফুলুস। কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? এর আরবি অর্থ কেফা হালিক মোহাম্মদ কয়েস। এখানে কেফা হালিক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? এর আরবি অর্থ কেফা হালিক মোহাম্মদ কয়েস। এই কোম্পানি ভালো না। এর আরবি অর্থ হাদা শরিকা মাফি জেন। এখানে হাদা শরিকা অর্থ এই কোম্পানি, মাফি জেন অর্থ ভালো না। এই কোম্পানি ভালো না। এর আরবি অর্থ হাদা শরিকা মাফি জেন। তোমার বাড়িতে সবাই ভালো। এর আরবি অর্থ ইনতা বেত কুল্লু নফর কয়েস। এখানে ইনতা বেত অর্থ তোমার বাড়িতে, কুল্লু নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। তোমার বাড়িতে সবাই ভালো। এর আরবি অর্থ ইনতা বেত কুল্লু নফর কয়েস। বস, আমি পারবো। এর আরবি অর্থ মুদির আনা ইকদার। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। বস, আমি পারবো। এর আরবি অর্থ মুদির আনা ইকদার। তুমি পারবে নাকি পারবে না? এর আরবি অর্থ ইনতা ইকদার ওয়ালা মা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, ওয়ালা অর্থ নাকি, মা ইকদার অর্থ পারবে না। তুমি পারবে নাকি পারবে না? এর আরবি অর্থ ইনতা ইকদার ওয়ালা মা ইকদার। সব কাজ আজ শেষ হবে। এর আরবি অর্থ কুল্লু শগল আলিয়ম খালাস। এখানে কুল্লু শগল অর্থ সব কাজ, আলিয়ম খালাস অর্থ আজ শেষ হবে। সব কাজ আজ শেষ হবে। কুল্লু শগল আলিয়ম খালাস। সব কাজ আজ শেষ করবে। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু শগল আলিয়ম খালাস। এখানে কুল্লু অর্থ সব, শগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ, খালাস অর্থ শেষ করা। সব কাজ আজ শেষ করবে। এর আরবি অর্থ কুল্লু শগল আলিয়ম খালাস।
অবশ্যই আমি দোয়া করব বস। এর আরবি অর্থ হচ্ছে লাজিম সউই দোয়া আনা মুদির। এখানে লাজিম অর্থ অবশ্যই, সউই অর্থ করব, দোয়া অর্থ দোয়া, আনা অর্থ আমি, মুদির অর্থ বস। অবশ্যই আমি দোয়া করব বস। এর আরবি অর্থ লাজিম সউই দোয়া আনা মুদির। আজ আমি অনেক খুশি। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা জিয়াদা মকসুদ। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব বা অনেক, মকসুদ অর্থ খুশি। আজ আমি অনেক খুশি। এর আরবি অর্থ আলিয়ম আনা জিয়াদা মকসুদ। আলিয়ম আনা জিয়াদা মকসুদ। আমি জানি, আমি জানি। এর আরবি অর্থ হচ্ছে আনা মালুম, আনা মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আনা মালুম অর্থ আমি জানি। আমি জানি, আমি জানি। এর আরবি অর্থ আনা মালুম, আনা। সামনে ঈদ আসছে। এর আরবি অর্থ হচ্ছে এই যে ঈদ গিদ্দাম। এখানে ইজি অর্থ আসছে, এই যে ঈদ অর্থ ঈদ আসছে, গিদ্দাম অর্থ সামনে। সামনে ঈদ আসছে, এই যে ঈদ গিদ্দাম। হ্যাঁ, আমি এখন খুব খুশি। এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া আলহিন আনা জিয়াদা মকসুদ। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব, মকসুদ অর্থ খুশি। হ্যাঁ, আমি এখন খুব খুশি। আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ। আইওয়া আলহিন আনা জিয়াদা। প্রিয়, এখন তুমি খুশি তো? এর আরবি অর্থ হচ্ছে হাবিবি আলহিন ইনতা মকসুদ। এখানে হাবিবি অর্থ প্রিয়, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ খুশি। প্রিয়, এখন তুমি খুশি তো? এর আরবি অর্থ হাবিবি আলহিন ইনতা মকসুদ। হাবিবি আলহিন ইনতা মকসুদ। এটা তোমার উপহার, 500 রিয়াল। এর আরবি অর্থ হচ্ছে হাদা ইনতা হাদিয়া খামসা মিয়া রিয়াল। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ উপহার, খামসা মিয়া অর্থ 500। এটা তোমার উপহার 500 রিয়াল। এর আরবি অর্থ হচ্ছে হাদা ইনতা হাদিয়া খামসা মিয়া রিয়াল। হ্যাঁ বস, সবাই ভালো। এর আরবি অর্থ আইয়ুয়া মোদের কুল্লু কয়েস। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, মোদের অর্থ বস, কুল্লু অর্থ সব, কয়েস অর্থ ভালো। হ্যাঁ বস, সবাই ভালো। এটার আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া মোদের কুল্লু কয়েস। আইয়ুয়া মোদের কুল্লু কয়েস। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এটার আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ মোদের আনা কয়েস। এখানে মোদের অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো।
আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ মুদির। ঠিক আছে, আমি আসছি বস। এর আরবি অর্থ তাইয়েব আনা ইজি মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি, মুদির অর্থ বস। ঠিক আছে, আমি আসছি বস। এর আরবি অর্থ তাইয়েব আনা ইজি মুদির। তাইয়েব আনা ইজি মুদির। মোহাম্মদ, এখানে আসো। এর আরবি অর্থ মোহাম্মদ তাআল হেনা। এখানে তাআল অর্থ আসো, মোহাম্মদ তাআল অর্থ মোহাম্মদ আসো, হেনা অর্থ এখানে। মোহাম্মদ এখানে আসো। এর আরবি অর্থ মোহাম্মদ তাআল হেনা। মোহাম্মদ তাআল হেনা। পরে আমি বেতন দেব। এটার আরবি অর্থ হচ্ছে বাদেন আনা আতিক রাতিব। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন। পরে আমি বেতন দিব। বাদেন আনা আতিক রাতিব। বাদেন আনা আতিক রাতিব। সে কিভাবে কাজ করে? এটার আরবি অর্থ হচ্ছে হুয়া কেফ সগল। এখানে হুয়া অর্থ সে, কেফ অর্থ কিভাবে, সগল অর্থ কাজ করে। সে কিভাবে কাজ করে? এটার আরবি অর্থ হচ্ছে হুয়া কেফ সগল। সে কিভাবে কাজ করে? হুয়া কেফ সগল। হুয়া কেফ সগল। আমি এক মাস দেখি। এর আরবি অর্থ হচ্ছে আনা শুফ ওয়াহেদ শাহার। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখি, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস। আমি এক মাস দেখি। এর আরবি অর্থ হচ্ছে আনা শুফ ওয়াহেদ শাহার। আমি এক মাস দেখি। এর আরবি অর্থ আনা শুফ ওয়াহেদ শাহার। তোমার ইচ্ছা বস। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মেজাজ মুদের। এখানে ইনতা অর্থ তোমার, মেজাজ অর্থ ইচ্ছা, মুদের অর্থ বস। তোমার ইচ্ছা বস। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মেজাজ মুদির। তোমার ইচ্ছা বস। ইনতা মেজাজ মুদির। কত বেতন লাগবে তার? এটার আরবি অর্থ হচ্ছে কাম রাতিব হুয়া আবগা। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে। কত বেতন লাগবে তার? এটার আরবি অর্থ হচ্ছে কাম রাতিব হুয়া আবগা। কত বেতন লাগবে তার? এটার আরবি অর্থ কাম রাতিব হুয়া আবগা। কাম রাতিব হুয়া আবগা। কাল আসুক সমস্যা নাই। এটার আরবি অর্থ হচ্ছে এই যে বখরা মাফি মুশকিলা। এখানে এই যে অর্থ আসা, বকরা অর্থ কাল, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই।
কাল আসুক, সমস্যা নাই। এটার আরবি অর্থ হচ্ছে ইজি বোকরা মাফি মুশকিলা। ইজি বোকরা মাফি মুশকিলা। 4 বছর কাজ করেছে। এটার আরবি অর্থ হচ্ছে আরবে সানা হু সগল। এখানে আরব অর্থ 4, সানা অর্থ বছর, সগল অর্থ কাজ করেছে। 4 বছর কাজ করেছে, এটার আরবি অর্থ আরবে সানা সগল। 4 বছর কাজ করেছে, আরবে সানা সগল। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? এটার আরবি অর্থ হচ্ছে কামসানা সাওয়াক বাংলাদেশ। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সাওয়াক অর্থ বাংলাদেশে ড্রাইভিং করেছে। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? এটার আরবি অর্থ হচ্ছে কামসানা সাওয়াক বাংলাদেশ। কামসানা সাওয়াক বাংলাদেশ। এর আর অর্থ কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে, মিয়া মিয়া অর্থ খুব ভালোভাবে, সাওয়াক অর্থ গাড়ি চালাতে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। এটার আরবি অর্থ হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। আমার অবশ্যই ড্রাইভার লাগবে। এটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা সাওয়াক লাজিম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সাওয়াক অর্থ ড্রাইভার, লাজিম অর্থ অবশ্যই। আমার অবশ্যই ড্রাইভার লাগবে। আনা আবগা সাওয়াক লাজিম, আমার অবশ্যই ড্রাইভার লাগবে। এটার আরবি অর্থ আনা আবগা সাওয়াক লাজিম। এই লোকটা গাড়ি চালাতে জানে। এটার আরবি অর্থ হচ্ছে হাদা নফর মালুম সাওয়াক। এখানে হাদা নফর অর্থ এই লোকটা, মালুম অর্থ জানে, সাওয়াক অর্থ গাড়ি চালাতে। এই লোকটা গাড়ি চালাতে জানে। এটার আরবি অর্থ হচ্ছে হাদা নফর মালুম সাওয়াক। এই লোকটা গাড়ি চালাতে জানে। হাদা নফর মালুম সাওয়াক। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। এটার আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা কাল্লাম ইনতা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলেছি, ইনতা অর্থ তোমাকে। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। এটার আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা কাল্লাম ইনতা। আইওয়া আনা কাল্লাম ইনতা। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। এটার আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা কাল্লাম ইনতা। ড্রাইভার কর্মচারী লাগবে। এটার আরবি অর্থ হচ্ছে আবগাস আমেল সাওয়াক। ড্রাইভার কর্মচারী লাগবে। এটার আরবি অর্থ আবগা আমেল সাওয়াক। এখানে আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী, সাওয়াক অর্থ ড্রাইভার।
ড্রাইভার কর্মচারী লাগবে। এটার আরবি অর্থ হচ্ছে আবগা আমেল সাওয়াক। ড্রাইভার কর্মচারী লাগবে, আবগা আমেল সাওয়াক। তাড়াতাড়ি এর আরবি অর্থ সুরা সুরা। তাড়াতাড়ি এর আরবি অর্থ সুরা সুরা। আসো অর্থ তাআল। আসো এর আরবি অর্থ তাআল। বাথরুম এর আরবি অর্থ হাম্মাম। বাথরুম এর আরবি অর্থ হাম্মাম। গরম এর অর্থ হার। গরম এর আরবি অর্থ হার। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। ছুরি অর্থ সিক্কিন। ছুরি এর আরবি অর্থ সিক্কিন। কাত অর্থ খাসরাব। কাত এর আরবি অর্থ খাসরাব। গাছ অর্থ সাজার। গাছ এর আরবি অর্থ সাজার। বালি এর আরবি অর্থ রমাল। বালি এর আরবি অর্থ রমাল। সোজা এর অর্থ সিধা। সোজা এর আরবি অর্থ সিধা। পোশাক অর্থ মালাবিস। পোশাক এর আরবি অর্থ মালাবিস। কম্বল অর্থ বাত্তানিয়া। কম্বল এর আরবি অর্থ বাত্তানিয়া। ছোট এর আরবি অর্থ সাগির। ছোট এর আরবি অর্থ সাগির। বড় অর্থ কাবির। বড় এর আরবি অর্থ কাবির। লম্বা অর্থ তাওয়িল। লম্বা এর আরবি অর্থ তাওয়িল। খাটো অর্থ কাসির। খাটো এর আরবি অর্থ কাস। ভালো এর আরবি অর্থ জেন। ভালো এর আরবি অর্থ জেন। ঠিক আছে এর আরবি অর্থ জেন। ঠিক আছে এর আরবি অর্থ জেন। ভালো না এর অর্থ মুজেন। ভালো না এর আরবি অর্থ মুজেন। নতুন বা টাটকা এর আরবি অর্থ জেদিদ। নতুন বা টাটকা এর আরবি অর্থ জেদিদ। পুরাতন অর্থ গেদিম। পুরাতন এর আরবি অর্থ গেদিম। খারাপ এর আরবি অর্থ খারবান। খারাপ এর আরবি অর্থ খারবান। খারাপ এর আরবি আরেকটি অর্থ হচ্ছে খারাপ। খারাপ এর আরবি আরেকটি অর্থ হচ্ছে খারাপ। দামি অর্থ গালি। দামি এর আরবি অর্থ গালি। সস্তা অর্থ রাখিস। সস্তা এর আরবি অর্থ রাখিস। লাভ এর আরবি অর্থ ফায়দা। লাভ এর আরবি অর্থ ফায়দা। অপচয় এর আরবি অর্থ খাসারা।
অপচয়, এর আরবি অর্থ খাসারা। সহজ, এর অর্থ আসান। সহজ, এর আরবি অর্থ হচ্ছে আসান। কাছে অর্থ গারিব। কাছে, এর আরবি অর্থ গারিব। দূরে, এর আরবি অর্থ বাইদ। দূরে, এর আরবি অর্থ বাইদ। সামনে অর্থ গিদ্দাম। সামনে, এর আরবি অর্থ গিদ্দাম। মোবাইল, এর আরবি অর্থ জাওয়াল। মোবাইল, এর আরবি অর্থ জাওয়াল। চুক্তি, এর আরবি অর্থ ইত্তেফাক। চুক্তি, এর আরবি অর্থ ইত্তেফাক। অর্ডার অর্থ তলব। অর্ডার, এর আরবি অর্থ তলব। বড়, এর আরবি অর্থ কাবির। বড়, এর আরবি অর্থ কাবির। ছোট, এর আরবি অর্থ সাগির। ছোট, এর আরবি অর্থ সাগির। কথা, এর আরবি অর্থ কালাম। কথা, এর আরবি অর্থ কালাম। বলা, এর আরবি অর্থ গুল। বলা, এর আরবি অর্থ গুল। আমাকে দিন, এর আরবি অর্থ আতেনি। আমাকে দিন, এর আরবি অর্থ আতেনি। ধৈর্য, এর আরবি অর্থ সবুর। ধৈর্য, এর আরবি অর্থ সবুর। ভুল, এর আরবি অর্থ গলদ। ভুল, এর আরবি অর্থ গলদ। অবশ্যই, এর আরবি অর্থ লাজিম। অবশ্যই, এর আরবি অর্থ লাজিম। পিস বা টুকরো, এর আরবি অর্থ হাব্বা। পিস বা টুকরো, এর আরবি অর্থ হাব্বা। এখন, এর আরবি অর্থ আলহিন। এখন, এর আরবি অর্থ আলহিন। নিশ্চিত, এর আরবি অর্থ আকিদ। নিশ্চিত, এর আরবি অর্থ আকিদ। সেলুন, এর আরবি অর্থ হাল্লাক। সেলুন, এর আরবি অর্থ হাল্লাক। এলোমেলো, এর আরবি অর্থ কিদা কিদা। এলোমেলো, এর আরবি অর্থ কিদা কিদা। দেখা, এর আরবি অর্থ সুফ। দেখা, এর আরবি অর্থ সুফ। শেষ, এর আরবি অর্থ আখের। শেষ, এর আরবি অর্থ আখের। শুরু, এর আরবি অর্থ ইয়েবদা। শুরু, এর আরবি অর্থ ইয়েবদা। শেষ, এর আরবি অর্থ খালাস। শেষ, এর আরবি অর্থ খালাস। শেষ না, এর আরবি অর্থ মু খালাস। শেষ না, এর আরবি অর্থ মু খালাস।
দুঃখিত এর আরবি অর্থ আসিফ। দুঃখিত এর আরবি অর্থ আসিফ। পুলিশ এর আরবি অর্থ সুরতা। পুলিশ এর আরবি অর্থ সুরতা। সঠিক এর আরবি অর্থ সাহ। সঠিক এর আরবি অর্থ সাহ। চেয়ার এর আরবি অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ কুরসি। ফিরে আসা এর আরবি অর্থ ইরজা। ফিরে আসা এর আরবি অর্থ ইরজা। আগে এর আরবি অর্থ গাবল। আগে এর আরবি অর্থ গাবল। পরে এর আরবি অর্থ বাদেন। পরে এর আরবি অর্থ বাদেন। প্রথম এর আরবি অর্থ আওয়াল। প্রথম এর আরবি অর্থ আওয়াল। শেষে এর আরবি অর্থ আখের। শেষে এর আরবি অর্থ আখের। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ না এর আরবি অর্থ মু খালাস। শেষ না এর আরবি অর্থ হচ্ছে মু খালাস। আছে এর আরবি অর্থ ফি। আছে এর আরবি অর্থ ফি। নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি। নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি। উপস্থিত এটার অর্থ হচ্ছে মজিদ, মজুদ। উপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মজুদ। উপস্থিত এর আরবি অর্থ মজুদ। নেই বা অনুপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মু মজুদ। নেই বা অনুপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মু মজুদ। কিছু না এর আরবি অর্থ হচ্ছে মাকুশাই। কিছু না এটার আরবি অর্থ হচ্ছে মাকুশাই। কিছু না এর আরবি অর্থ মাকুশাই। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। জরুরি না এর আরবি অর্থ মুলাজিম। জরুরি না এর আরবি অর্থ মুলাজিম। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক।
সমস্যা এর আরবি অর্থ মুশকিল। সমস্যা এর আরবি অর্থ মুশকিল। সমস্যা এর আরবি অর্থ মুশকিল। কষ্ট এর আরবি অর্থ তাপ। কষ্ট এর আরবি অর্থ তাপ। কষ্ট এর আরবি অর্থ তাপ। পদ্ধতি এর আরবি অর্থ হচ্ছে তরিকা। পদ্ধতি এর আরবি অর্থ হচ্ছে তরিকা। পদ্ধতি এর আরবি অর্থ তরিকা। সম্মান অর্থ এহতেরাম। সম্মান এর আরবি অর্থ এহতেরাম। তিতা বা তিক্ত বা তেতো এর আরবি অর্থ মুর। তিতা, তিক্ত বা তেতো এর আরবি অর্থ মুর। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। আজ এর আরবি অর্থ আলিয়ম। আজ এর আরবি অর্থ আলিয়ম। আগামীকাল এর আরবি অর্থ বুকরা। আগামীকাল এর আরবি অর্থ বুকরা।